সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলা বইয়ে নতুন দেশ কবিতার বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের তোমাদের একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এই সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। বহু নির্বাচনী প্রশ্নে এক নম্বর, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? এখানে উত্তর হবে গ, নারকেল বন। দুই, অমনি করে যাই ভেসে বাই নতুন নগর বনে, এখানে কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হবে দুই তিন, অর্থাৎ অজানা আনন্দ, অপার বিস্ময়। তারপর উদ্দীপকটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, গড় হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশুর বিন্দু। তিন নম্বর প্রশ্ন, উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? এখানে উত্তর হবে গ, অজানাকে জানা। চার, উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? এখানে উত্তর হবে ক, জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখি। সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে হৃদিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় এক অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। এখানে ক নম্বর প্রশ্নে দেওয়া আছে, নীল আকাশের মাঝে কি সাজে? উত্তরটি হবে নীল আকাশের মাঝে পাহাড়ের চূড়া সাজে। খ নম্বর প্রশ্ন, তাকিগড়ের কোণে বলতে কি বোঝানো হয়েছে? এই প্রশ্নের উত্তরে লিখব আমরা, তাকিগড়ের কোণে বলতে নতুন দেশ কবিতায় ছেলেটি নিজের বাড়িতে আবদ্ধ থাকার কথা বলা হয়েছে। নতুন দেশ কবিতায় ছেলেটি প্রতিদিন ঘাটে এসে নৌকা দেখে, দেখে নৌকা বাটার টানে মাঝ নদীতে চলে গেছে, নতুন কোনো দেশ বা নগর অভিমুখে পাড়ি জমিয়েছে। ছেলেটির মনে সেই নতুন দেশ, দেশের মানুষ সম্পর্কে কৌতূহল জাগে। তার মনে সাধ জাগে নৌকার মতো সেও ভেসে ভেসে নতুন দেশে যাবে। কিন্তু ছেলেটি ঘরের কোণে সীমাবদ্ধ থাকতে হয়, তাই সে আক্ষেপের সঙ্গে বলে তাকি ঘরের কোণে। তারপর গণঙ্গ প্রশ্নে দেওয়া আছে, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্য নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্য নতুন দেশ কবিতায় চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি প্রতিফলিত হয়েছে। বাংলাদেশের প্রাকৃতিক নিসর্গের দেশ, চারিদিকে মনোরম পরিবেশে দেশটিকে ঘিরে রেখেছে। বাংলার প্রাকৃতিক শোভা মনোমুগ্ধকর। বাংলাদেশের রূপ সৌন্দর্য প্রাকৃতিক প্রেমীদের হৃদয়কে আনন্দে পূর্ণ করে। উদ্দীপকের হৃদিতা সেন্ট মার্টিনে গিয়ে অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। সে সেখানে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরা বড় নৌকা দেখে দিগন্ত বিস্তৃত সমুদ্রের জল, মাথার উপর পরিষ্কার আকাশ দেখে হৃদিতা এক অন্য জগতে হারিয়ে যায়। উদ্দীপকের হৃদিতার দেখা প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র আমরা নতুন দেশ কবিতায় দেখতে পাই। নতুন দেশ কবিতায় ছেলেটির চোখ দিয়ে আমরা দেখি নদীর বুকে সারি সারি নৌকা চলার দৃশ্য। ছেলেটির কল্পনায় ভেসে ওঠে নীল সাগরের কথা, যার জলের ধারে সারি সারি নারকেলের বন। কবিতায় আরও চিত্রিত হয়েছে বিশাল নীল আকাশ, তার মাঝে পাহাড় ইত্যাদি, যা রূপসী বাংলার প্রাকৃতিক সৌন্দর্যেই প্রকাশ। তাই বলা যায় হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি প্রতিফলিত হয়েছে। এখন গহনং প্রশ্ন, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূলভাবকে ধারণ করে আছে, উক্তিটি যথার্থতা মূল্যায়ন করো। এখন উত্তরটি হলো, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূলভাবকে ধারণ করে আছে, উক্তিটি যথার্থ। নতুন দেশ কবিতায় এক কিশোর ছেলের অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচন করার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। ছেলেটি তার কৌশল থেকে প্রাকৃতি নিজের মতো করে কল্পনা করে নিয়েছে। কল্পনার মধ্য দিয়ে সে তার অজানা দেশের চিত্র এঁকেছে। ছেলেটি এই কল্পনার জগৎ সৃষ্টি ও প্রকৃতির অজানার প্রতি টান উদ্দীপকের হৃদিতার মধ্যে বিদ্যমান। হৃদিতাও প্রাকৃতিক পরিবেশে দেখে মুগ্ধ হয়। ওরও ইচ্ছে হয় মাছের সাথে খেলতে, পাখির হয়ে উঠতে। উদ্দীপকের হৃদিতা ও নতুন দেশ কবিতায় ছেলেটি উভয় কিশোর। তাই উদ্দীপক ও নতুন দেশ কবিতায় উভয় জায়গায় দুটি কিশোরের মনে অব্যক্ত আনন্দ, কল্পনা, কৌতূহল প্রকাশ পেয়েছে। উভয় জায়গায় ফুটে উঠেছে কল্পনা রঙিত জগৎ, যা হৃদিতা ও ছেলেটির কল্পনার তৈরি। তাই বলা যায় যে প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ।